একবার মহানায়িকা সুচিত্রা সেনের ডাক্তার দেখানো নিয়ে বেশ মজার ঘটনা ঘটেছিল, যেটা নিয়ে তিনি প্রায় তার বন্ধু লেখক সাংবাদিক গোপালকৃষ্ণ রায়ের কাছে বলে মজা করতেন। ঘটনাটা ছিল এরকম। একবার মহানায়িকার অসুস্থতার জন্য গোপালবাবু ইউরোলজিস্টের সন্ধান করছিলেন, কারণ তার ওপরে মহানায়িকা সেই ভার অর্পণ করেছিলেন। তা অনেক খুঁজে একজন নামকরা ইউরোলজিস্টের সন্ধান পেয়েছিলেন গোপালবাবু। যথারীতি সেই ডাক্তারবাবু একদিন রাত্রি ৮টার সময় এলেন মহানায়িকাকে দেখতে। ডাক্তারবাবু ছিলেন বেশ শৌখিন, গা দিয়ে ফরাসি সেন্টের সুবাস বের হচ্ছে, গলায় মুখে হালকা করে প্রসাধনও করেছিলেন। প্রায় ঘণ্টাখানেক ধরে গেস্ট রুমে বসে পায়ের পাতা, হাতের তালু, চোখের কোল বারবার টিপে কিডনি পরীক্ষা করছিলেন সেই ডাক্তারবাবু। অবশেষে সিদ্ধান্তে এসে গুরুগম্ভীর গলায় জানিয়েছিলেন, কিছুই হয়নি। গোটা দুই ওষুধ দিয়ে বললেন মাসখানেক খেতে। তারপর ১৫০ টাকা ফিজ নিয়ে তিনি চলে যেতেই কৃত্রিম রাগে বন্ধু গোপালবাবুর প্রতি ফেটে পড়েন suchitra sen. তারপর হাসিতে ফেটে পড়ে বলেন, ফরাসি সেন্টের কি ফুরফুরে গন্ধ! আর সেই হাসি থামতেই চাইছিল না সেদিন। সব শুনে সুচিত্রা সেনের এক প্রযোজক বন্ধু বলেছিলেন, যাকে পর্দায় দেখে মন লোভী হয়ে ওঠে, বাস্তবে ছুঁতে পারার সুযোগ কেউ কি কখনো হারাতে পারে? কিন্তু নিয়ম করে এক মাস ওষুধ খাবার পর মহানায়িকার ইচ্ছে ছিল সেই ডাক্তারবাবুকে আরেকটিবার খবর দেবার, কিন্তু তার আগেই সেই ডাক্তারবাবু অন্য জায়গায় বদলি হয়ে যান। দীর্ঘ কয়েক বছরের মধ্যে সেই রোগটি আর মাথা চাড়া দিয়ে ওঠেনি, তাই সকলেই সেই রোগটির কথা একসময় ভুলে গিয়েছিল। এরপর একদিন কথায় কথায় বন্ধু গোপালবাবুকে মহানায়িকা বলছিলেন, জানো তো, একবার আমার ব্লাড ক্যান্সার হয়েছিল বলে বিভিন্ন পত্রপত্রিকায় গুঞ্জন ছড়িয়েছিল, তুমিও শুনেছিলে নিশ্চয়ই। গোপালবাবু শুনে জিজ্ঞাসা করেন, সেই রোগ সারালে কি করে? মুচকি হেসে suchitra sen উত্তর দিয়েছিলেন, আমার মতোই আমার ব্লাড ক্যান্সারও একটা রহস্য, সেই রহস্যের কথা তোমায় বলবো কেন? আসলে ঘটনাটি ছিল একদম অন্যরকম। সব প্রফেশনেই ঈর্ষা থাকে, মিত্রও থাকে, শত্রুও থাকে। suchitra sen কিন্তু নিঃশত্রু ছিলেন না। ব্লাড ক্যান্সারের রটনা রটে যখন তিনি গৌরবের শিখরে, সম্ভবত তার কোনো আপনজনই এই রটনা রটিয়ে তার ফিল্মি কেরিয়ার নষ্ট করে দিতে চেয়েছিলেন।
কিন্তু সুচিত্রা সেনের মনে দুঃখ ছিল যে সেই ঘটনাটি কেউ যাচাই করে দেখেনি, ভাবেননি যে এইরকম একটি বড় রোগ নিয়ে একজন অভিনেত্রী কি করে রাত দিন অভিনয় করতে পারেন। এই রটনা ছড়ানোর পেছনে ঈর্ষাই ছিল বড় কারণ। আমাদের মহানায়িকা সুচিত্রা সেন ছিলেন আর পাঁচটা বাঙালি মধ্যবিত্ত বাড়ির মানুষের মতন। নিজে নিজে নিজের চিকিৎসা করার প্রবণতা ছিল। একটু মাথা ধরেছে কি একটু গা ম্যাজম্যাজ করছে, তখনই তিনি ওষুধের বাক্স খুলে নিয়ে বসতেন। মহানায়িকার হোমিওপ্যাথি চিকিৎসায় একদম বিশ্বাস ছিল না, কিন্তু অনেকদিন ধরেই তিনি কোমরের ব্যথায় বেশ কষ্ট পাচ্ছিলেন। সেটা জানতে পেরে বন্ধু গোপালকৃষ্ণ রায় একবার জোর করে তাকে হোমিওপ্যাথি ডাক্তার দেখান। হোমিওপ্যাথি ডাক্তারবাবু ছিলেন খুবই খুঁতখুঁতে, আদ্যপান্ত ঘটনা না শুনে ওষুধই দেবেন না। প্রসঙ্গত, সেদিন সুচিত্রা সেনের মুড বেশ ভালোই ছিল। ষাটোর্ধ্ব পক্ককেশ ডাক্তারবাবুকে suchitra sen যথাসম্ভব সম্মান দিয়েই আপ্যায়ন করেছিলেন। ডাক্তারবাবু এই প্রথম মোহময়ী নায়িকার মুখোমুখি হলেন। মনে মনে হয়তো বেশ খুশি হয়েছিলেন। প্রায় 1.5 ঘন্টা এ কথা সে কথার পর কোমরের ব্যথার সঠিক কারণ খুঁজে পেয়েছিলেন ডাক্তারবাবু। কোনো একটা ছবির শুটিংয়ের সময় একটা দুর্ঘটনা ঘটেছিল, তাও প্রায় 2 দশক আগেকার ঘটনা। হুগলির কোনো এক গ্রামে শুটিং চলছিল। সেই সময় কোনো একটা গরু সুচিত্রা সেনকে গুঁতিয়ে দেন। গরুর গুঁতো খেয়ে তিনি পড়ে গিয়েছিলেন। হোমিওপ্যাথিক ডাক্তারের মতে সেই গুঁতোর যন্ত্রণা এখনও তাকে মাঝে মাঝে কষ্ট দিচ্ছে। অত্যন্ত বিস্ময়ের বিষয়, হোমিওপ্যাথিক ডাক্তার সুচিত্রা সেনের কাছ থেকে তিনি কোনো ফি নেননি। বাড়ি এসে দেখলে তিনি 80 টাকা ফি নেন, কিন্তু নিজের ডিসপেন্সারি থেকে বিনা পয়সায় ওষুধও দিয়েছিলেন। ড্রাইভার সিংকে পাঠিয়ে suchitra sen ওষুধ আনিয়েছিলেন। মাসখানেক ধৈর্য সহকারে ওষুধ খেয়েছিলেন তিনি। ব্যথাটা একদম সেরে গিয়েছিল। পরে মহানায়িকা সুচিত্রা সেন ধন্যবাদ জানাতে দুবার ডাক্তারবাবুকে ফোন করে কথাও বলেছিলেন।